আজ হলো আমার দিন। এই দিনটাকে পেয়ে আমি অনেক বেশি খুশি এবং গর্বিত। হ্যাঁ, আজ হলো শিক্ষক দিবস। আর এই শিক্ষক দিবসে নিজেকে একজন শিক্ষক হিসাবে বলতে অনেক বেশি গর্বিত। একজন শিক্ষক ছাত্রদের সামনে শুধু শিক্ষক না, একজন রোল মডেল। তো ছাত্ররা নিজেদের মা বাবাকে ভুল বলে দেয়। যদি শিক্ষক একটা ভুল শব্দ পর্যন্ত শিখিয়ে দেন, কিন্তু মা বাবা যদি তা শুদ্ধ করে বলেন, তারপরও বাচ্চারা তা মোটেই মানতে রাজি হবেন না। এই জন্য শিক্ষকদেরকে ছাত্রদের রোল মডেল বলা হয়েছে। স্কুলে আসার পরেই আমার ক্লাস টুর একটা ছাত্রী গাছ থেকে ফুল পেড়ে এনে আমার কানে লাগিয়ে দিয়েছিল, বলছিল যে আজ আমি এটা আপনাকে গিফট করলাম। তো ওই গিফটটা পেয়ে ও আমাকে পরিয়ে দিয়ে যতটা খুশি হয়েছে, তার থেকে অনেক বেশি খুশি হয়েছি আমি, কারণ গিফটের বা উপহারের কোনো মূল্য থাকে না। ও যে এই ফুলটা হাতে নিয়ে আমার জন্য অপেক্ষা করছিল আমাকে পরাইয়ে দেবে বলে। ওদের এরকম মিষ্টি মধুর ভালোবাসাগুলোই আমাদের মন কেড়ে নেয়, আর ওদেরকে নতুন নতুন কিছু শেখানোর জন্য আরও আগ্রহ হয়ে উঠি আমরা। আমাদের স্কুলে শিক্ষক দিবসের জন্য আলাদা করে কোনো প্রোগ্রাম করা হয়নি, কারণ কয়েকদিন আগেই আমাদের স্কুলে একটা স্কুল অ্যামালগেমেট হয়ে এসেছে, এরই প্রস্তুতি চলছে। মানে ওরা তো এসে গেছেন, কিন্তু জিনিসপত্র এখনও আনা বা অ্যারেঞ্জ করা হচ্ছে, তাই প্রোগ্রামের কোনো ব্যবস্থা ম্যাডাম নিতে পারেননি। তারপরও বাচ্চাদেরকে নিয়ে ছোটোখাটো বক্তৃতা বা নাচ গান এইসবের একটু আয়োজন করা হয়েছে। আর গ্রামের বাচ্চাদের ভেতরে এত ট্যালেন্ট, যা শহরের বাচ্চারা ডান্সের ক্লাস বা গানের ক্লাসে প্র্যাকটিস করতে যায়, শিখতে যায়, কিন্তু এই বাচ্চাগুলো মোবাইলে দেখে দেখে এত সুন্দর করে ডান্স করছে। আমরা সবাই কথা বলা বলি করছি যে এই বাচ্চাগুলোকে একটু গাইড করলে এগুলো অনেক আগে যেতে পারবে। ওরা শুধুমাত্র একটা ভাষায় গান নাচ কিছু করতে পারে এরকম কিছু না, ওরা সব ভাষাতেই পারে। এই যে এরকম একটা অসমিয়া ভাষায় নাচ করছে। আর ওদেরকে দেখতে দেখতে আমার নিজের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমরা যখন স্কুলে পড়তাম তখনকার দিনে শিক্ষক দিবসের কথা মনে পড়ে যাচ্ছে। ওরা এখন যতটা আগ্রহী হয়ে নাচ করছে, ঠিক একইভাবে আমরাও করতাম। আর এই মেয়েটাকে দেখুন, ও মাত্র ক্লাস ওয়ানে অ্যাডমিশন নিয়েছে, আর ডান্সটা দেখলে মনে হয় যে ক্লাস নাইন টেনের মেয়েরা ডান্স করছে। কানের সঙ্গে স্টেপটা মিলিয়ে মিলিয়ে এত সুন্দরভাবে ডান্স করছে, দেখেই মনটা ভরে যায়। আর ওর নাম হচ্ছে অনুষ্কা, আমি ওকে অনুষ্কা শর্মা বলেই ডাকি। নতুন স্কুল থেকে এসেছে, খুব বেশি কিউট মণিপুরি মেয়ে। আর ডান্সটা দেখুন একবার। আমি যদি পারতাম তাহলে পুরো গানটা রেখে দিতাম, তাহলে দেখতে আরও বেশি ভালো লাগতো।
এই মেয়েটার ডান্স দেখে আমার অনেক পুরানো একটা ভ্রান্তি আজ দূর হয়ে গেল। আগে যখন এই স্কুলে আসিনি তখন পর্যন্ত একটা অনুমান ছিল যে এই দিকের মানুষ কিছুই পারে না, কারণ আমাদের এই দিকে এই জায়গার মানুষকে পাহাড়ি মানুষ বা ডাকাতের দল এরকম বলেই জানতো যে এই দিকে এইরকম মানুষরাই বেশি থাকে।
আসলে যুগের সাথে সাথে মানুষদের পরিবর্তন হয়ে গিয়েছে।
যখন আমরা ক্লাস টেনে ছিলাম তখন আমার একটা ফ্রেন্ডকে কিডন্যাপ করা হয়েছিল। তখন পেপার পত্রিকা সব জায়গায় দেওয়া হয়েছিল যে এই জায়গার মানুষ এখানে ডাকাত আছে, তো ওরাই ওকে তুলে নিয়ে গিয়েছে। আর আগেকার যুগে আমি যে স্কুলে আছি ওইখানে আমার স্কুলের ম্যাডামই বলেছেন যে ওইদিকে পুলিশ ক্যাম্পও ছিল, কারণ ডাকাতরা এখানেই থাকতো। তো যাই হোক, মোট কথা হচ্ছে এখন আর ওইসব নেই, জায়গায় পরিবর্তন হয়েছে, মানুষেরও পরিবর্তন হয়েছে, মানুষ অনেক উন্নতি করেছে। ছোটো ছোটো ডান্সগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আজকের লাইকটা কিন্তু আমার জন্য নয়, আমার এই ছোটোখাটো বাচ্চাদের জন্য। ইচ্ছে হলে দিবেন, না হলে নাই। আমাদের ছাত্রছাত্রীরা মিলে আমাদেরকে অনেক কিছু গিফটও করেছে, আমরা ওদেরকে খাইয়ে দিয়েছি, তা আর ক্যামেরাবন্দি নাই বা করলাম। তবে একটা স্পেশাল গিফট আপনাদের সঙ্গে শেয়ার করি, এটা আমাকে আমার হাজব্যান্ড দিয়েছেন। তো এটা আমি স্কুল থেকে যাওয়ার পর উনি দিয়েছিলেন, তারপর দিন আমি এটা ওপেন করছি। এই একটা পেন দিয়েছেন, এই পেনটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে আর এটা আমি সব সময় আমার পাশে রাখবো। অনেক বছর আগে উনি এরকম একটা ভালো কোয়ালিটির পেন দিয়েছিলেন, ওটা আমার কাছে অনেক দিন ছিল, তারপর তো এমনিতেই শেষ হয়ে গিয়েছিল। তো এটাকে আমি আমার কাছে রাখে দেব। এই ছিল আজকের ভিডিওতে। আল্লাহ হাফিজ।